This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ, ভেঙে পড়েছে মিরিকগামী লোহার সেতু, বন্ধ শিলিগুড়ি থেকে মিরিকের রাস্তা। একই সঙ্গে ধসে ক্ষতিগ্রস্ত বাংলা সিকিম সংযোগের দশ নম্বর জাতীয় সড়ক। পাহাড়ি নদীগুলি জলস্তর বেড়ে চলায় আতঙ্ক নদী পাড়ের বাসিন্দাদের মধ্যে। প্রশাসন ধস সরানোর কাজ শুরু করেছে, তবে লাগাতার বৃষ্টি তাতে বাধা দিচ্ছে। দীর্ঘ যানজটে বিপাকে পড়েছেন পর্যটক ও সাধারণ মানুষ।
উত্তরবঙ্গে টানা বৃষ্টিতে ভেঙে পড়ল মিরিকগামী লোহার সেতু, ফলে শিলিগুড়ি মিরিক রাস্তায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ। একই সঙ্গে দশ নম্বর জাতীয় সড়কের একাধিক জায়গায় ধস নামায় থমকে গিয়েছে বাংলা সিকিম লাইফ লাইন। দার্জিলিং ও পার্শ্ববর্তী জেলাগুলিতে অবিরাম বৃষ্টিতে পাহাড়ি নদীগুলির জলস্তর বেড়ে চলেছে। আশঙ্কায় নদী পাড়ের মানুষজন বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিচ্ছেন। প্রশাসন ধস সরানোর কাজ শুরু করলেও লাগাতার বৃষ্টি তাতে বাধা দিচ্ছে। দীর্ঘ যানজটে বিপাকে পড়েছেন পর্যটক ও সাধারণ মানুষ।